মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করা হয়েছে।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে আটক হয়েছেন আওয়ামী লীগের সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী momtaz begum.
বেশ কিছুদিন তিনি লুকোচুরি খেলছিলেন, লুকিয়েছিলেন, এখানে ওখানে ছিলেন, তবে বোঝা যাচ্ছিল যে তিনি দেশের ভেতরেই আছেন। শেষ পর্যন্ত তাকে ধরা খেতে হলো।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গোয়েন্দা শাখা।
ধারণা করছি এখানে হয়তো 15-20 কোটি টাকা কম হবে না হয়তো।
আজকের ভিডিওতে মমতাজ আপার কত কোটি টাকা সম্পদ আছে, সম্পদের হিসাব আপনাদেরকে দিব। সে কয়টা বাড়ির মালিক, কয়টা গাড়ির মালিক, তার স্বামীর কত সম্পদ আছে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পাশাপাশি এবার আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরও গ্রেপ্তার করতে পারবে পুলিশ।
ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমরা
আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের সাথে আরো রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিস্থিতিতে bangladesh এর রাজনৈতিক মেরুকরণ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ধানমন্ডি থেকে আওয়ামী লীগের সাবেক এমপি মমতাজ গ্রেপ্তার। দীর্ঘদিন লুকোচুরির পর অবশেষে বিপুল পরিমাণ অবৈধ টাকাসহ ধরা খেলেন মমতাজ। ভিডিও ভাইরাল, দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার। আওয়ামী লীগের নেতাকর্মীদের কঠিন হুঁশিয়ারি দিল পুলিশের নতুন ডিআইজি, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। অপরদিকে গ্রেপ্তারি এড়াতে নদীতে লাফ দিয়েও শেষ রক্ষা হলো না ছাত্রলীগ নেতার। ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তারের ভিডিও ভাইরাল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে আটক হয়েছেন আওয়ামী লীগের সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী momtaz begum. ১২ মে রাত ১:৪৫টার দিকে তাকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। momtaz begum রাজধানীর ধানমন্ডিতে একটি বাসায় আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে মধ্যরাতে তাকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর মমতাজ আত্মগোপনে চলে যান। দীর্ঘ সময় পর তিনি প্রকাশ্যে আসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওর মাধ্যমে। প্রায় ৪.৫ মিনিটের সেই ভিডিওতে তাকে একটি কক্ষে বালিশে হেলান দিয়ে হাতে মোবাইল নিয়ে গাইতে শোনা যায়।
হাত বান্ধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কেমনে।
এই ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। মমতাজ বেগমের বিরুদ্ধে রাজধানী ঢাকা এবং মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে সংগঠিত হত্যা এবং হত্যা চেষ্টা সহ একাধিক মামলা হয়েছে। 2024 সালের 23 অক্টোবর মানিকগঞ্জের সিঙ্গার থানায় দায়ের হওয়া একটি মামলায় তাকে প্রধান আসামি করা হয়। মামলায় মমতাজ বেগম, দেওয়ান জাহিদ আহমেদ সহ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের 109 জন নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়। মামলাটির পটভূমি 10 বছর আগে হরতালের সময় পুলিশের গুলিতে 4 জন নিহত হওয়ার ঘটনা। মামলায় অজ্ঞাতনামা আরও 500 থেকে 600 জনকে আসামি করা হয়েছে। এর আগে গত 10 অক্টোবর আরও একটি হত্যা মামলায় নাম জড়িয়েছে মমতাজ বেগমের।
এর মধ্যে জাল টাকা তো নাই করছেন, এটা দেখার বিষয়।
সব বাস্তব।
ডলার কাউন্ট হয় না এখন ভাই,
ডলার আরো আছে, আরো আছে ভিতরে।
প্রাথমিক একটা ফুটেজ নিয়ে নিই, পরে আপনারা কাউন্ট করেন। চোখেরও শান্তি।
ম্যাক্সিমাম ডিনোমিনেশন দিয়ে আছে উত্তরা ব্যাংক, ব্র্যাক ব্যাংক।
একটু ধরেন ভাই,
এখন
ভাই চিপের ছবি নেই এগুলো।
সবাই নতুন, সবাই নতুন।
এটা নিয়েছেন, এটা নিয়েছেন।
চোখেরও শান্তি।
ম্যাক্সিমাম ডিনোমিনেশন দিয়ে আছে উত্তরা ব্যাংক, ব্র্যাক ব্যাংক।
একটু ধরেন ভাই, ভাই চিপের ছবি নেই এগুলো।
এই ছবি আর্কাইভ হয়ে থাকবে, ঠিক আছে? ইতিহাস। বেশি করে নেন ছবি, সবাই বেশি করে নেন।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পাশাপাশি এবার নিষিদ্ধ করা হয়েছে তাদের সাইবার স্পেসও। বর্তমানে শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরও গ্রেপ্তার করতে পারবে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
আওয়ামী লীগের পক্ষে সভা, সমাবেশ, মিছিল, গোপন বৈঠকে অংশগ্রহণ, প্রচারণা, প্রেস বিবৃতি, সংবাদ সম্মেলন, এমনকি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির সমর্থনে যে কোনো কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও বিদেশে থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুক পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় দলটির নেতাকর্মীদের গ্রেপ্তারে আর কোনো আইনি জটিলতা নেই বলে জানিয়েছে পুলিশ। গত ১১ মে পুলিশের একাধিক সূত্র ও সংশ্লিষ্ট আইনজীবীরা এসব তথ্য জানান। ওই সূত্র থেকে জানা গেছে, সোমবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকারি আদেশ জারি হতে যাচ্ছে। এরপরই ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম ঢাকা রেঞ্জে চলতে দেওয়া হবে না। এ বিষয়ে এসপিদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে।
যারা নিষিদ্ধ সংগঠনের সাথে, নিষিদ্ধ কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এক্ষেত্রে কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
সাইবার অপরাধ দমন শাখার এক কর্মকর্তা জানান, ফেসবুক, ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কেউ কিছু বললে, পোস্ট দিলে বা মন্তব্য করলে, এমনকি বিদেশে বসে করলেও তাদের বিরুদ্ধে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা করা যাবে। দেশে ফিরলেই গ্রেপ্তার হবে। সাবেক আইজিপি নুরুল হুদা বলেন, নিষিদ্ধ সংগঠনের সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারে আর কোনো প্রশ্ন থাকবে না। সরকারের জারি করা আদেশ অনুযায়ী পুলিশ আইনগত বৈধতা পেয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী আমিনুল ইসলাম বলেন, পেনাল কোডের ১৮৮ ধারায় বলা হয়েছে, সরকার কোনো আদেশ জারি করলে তা অমান্যকারীকে ৬ মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া যেতে পারে। সরকার কোনো আদেশ জারি করলে তা অমান্যকারীকে ৬ মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া যেতে পারে। এদিকে অনলাইনেও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, শুধু অফলাইনে নয়, সাইবার স্পেসেও দলটির উপস্থিতি বন্ধে পদক্ষেপ নেওয়া হবে।
সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেন, পরিপত্র জারি।
Doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের সাথে আরো রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ, যারা ক্ষমতায় আছেন, যাদের অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সম্ভাবনা এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন শেখ হাসিনা। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে।
ইনশাল্লাহ দিন আসবে, ওই ইন্ডেমনিটি বাতিল করে দিয়ে সব কটার বিচার বাংলার মাটিতে হবে এবং সে বিচার হবেই হবে। এটুকু আমি অন্তত বলতে পারি, বাংলার মানুষের কাছে আমি এই কথা দিতে পারি। বাংলাদেশের থেকে এই আবর্জনা সব সাফ করা হবে। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকে প্রেষণে এমডির কাজ করত। এরপর 1990 সালে তাকে নিয়মিত চাকরি দেওয়া হয় মাত্র ৬,০০০ টাকা বেতনে। প্রায় আমার সঙ্গে দেখা করতে আসতো, কথা হতো। আমি যখন 96 সালে সরকার গঠন করি, আমাকে বলা হলো ক্ষুদ্র ঋণ দিতে পারছে না, তখন বন্যা হয়েছিল, তাই গ্রামীণ ব্যাংক ক্ষতিগ্রস্ত। আমি তাকে ৪০০ কোটি টাকা গ্রামীণ ব্যাংকে পর্যায়ক্রমিকভাবে দেই, ব্যাংকটাকে আরও ভালোভাবে সুচারুভাবে পরিচালনা করার জন্য। আর সেই সাথে গ্রামীণ টেলিফোনের ব্যবসাটাও আমি 3টা কোম্পানিকে দিয়েছিলাম, বিএনপির এক মন্ত্রী জহিরুদ্দিন খান সহ 3টা কোম্পানি পায়, সেখানে ইউনূস সাহেব।
গ্রেপ্তার momtaz, এতদিন লুকিয়েছিলেন কোথায়? মানিকগঞ্জ ২ আসনের সাবেক এমপি কণ্ঠশিল্পী momtaz বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার রাত 11:45টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, রাজধানী ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসায় আত্মগোপনে ছিলেন momtaz begum. সেখান থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যার মধ্যে একটি হত্যা মামলাও রয়েছে বলে জানা গেছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান, আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত ১২টার কিছু সময় আগে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, তার বিরুদ্ধে জুলাই হত্যার অভিযোগে মামলা আছে। মঙ্গলবার সকালে তাকে আদালতে পাঠিয়ে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চাওয়া হবে। উল্লেখ্য, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ২ আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন momtaz begum. টানা তৃতীয়বারের মতো নৌকার মাঝি হিসেবে টিকিট পান তিনি। তবে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে নির্বাচনে পরাজিত হন তিনি। সংসদ সদস্য নির্বাচিত না হলেও সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন এ কণ্ঠশিল্পী। এর আগে 2009 সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে সংসদে যাওয়ার সুযোগ পান momtaz begum. এরপর 2014 ও 2018 সালে নির্বাচনে জয়লাভ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি।